আসসালামু আলাইকুম। আজকে রেসিপি নিয়ে এসেছি একটা সুন্দর একটা রেসিপি, এত সুন্দর যে খেয়ে আপনারা বলতে পারবেন। আসলে এইটা হলো আমি কই মাছ, আজকে সরিষা কই মাছ রান্না করব। আর আপনাদেরকে দেখাবো যে সরিষা কই মাছটা খেতে খুবই টেস্ট। আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন। আর এই চেতা মাছটা আমার করতে অনেক কষ্ট হয়েছে, হাত কেটে গিয়েছে আর কি। আর কি যাই হোক, আর মাছটা ব্যবহার করে কেটে নিয়েছি। এখন মাছের মধ্যে মাছটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর এখন দিয়ে দেবো মাছের মধ্যে লবণ, মাছটা ভেজে নেব। আর দিয়ে দেবো হলুদ। হলুদের গুঁড়াটা সুন্দর মতন দিয়ে এটাকে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে একসাথে মেখে নিলে খুবই সুন্দর হয়। এখন মেখে নেব এটাকে। আর কই মাছ কুটার সময় একটু ই করে ধৈর্য ধরে কুটতে হবে, কারণ কই মাছের যে পিছনে যে কানের পাশে যে ইগুলো আছে সেগুলো একটা দাঁতের মতন থাকে, এগুলোতে হাত কেটে যায়। তা আমার হাত আজকে অনেক কেটেছে আর কি। যাই হোক, কই মাছটা সুন্দর করে এটা মেখে নিলাম। আর এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে রসুন, পেঁয়াজ, আদা একসাথে আর কাঁচামরিচ একসাথে গ্রাইন্ড করে নিচ্ছি। আর এটা হলো বেটে নিয়েছি সরিষা, তা যে সরিষাটা লাগবে সেটা। তা এখন কই মাছটাকে ভেজে নেব। তা প্যানে সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে রান্না করলে কই মাছটা খুবই সুন্দর লাগে। আর তাছাড়া আজকে সরিষার কই তেল দেওয়া। তা এখন কই মাছটি দিয়ে দিব। আর কই মাছটি এভাবে কেচে নেবেন, কেচে নিলে এটা সুন্দরভাবে সব কিছু ঢুকে যাবে। প্যানে যেটুকু সরিষা সেগুলো দিয়ে দিলাম। এটা হলে তারপরে এটাকে এপিট ওপিট করে নামাতে হবে। আমি তো তেলটা একটু ভালো মতন দিয়ে দিচ্ছি। তা কই মাছগুলো ভাজা হয়ে গেছে। তা কিছুটা আর কি দুটো উঠিয়ে রেখেছি। এই যে দেখুন, যেগুলো হয় না সেগুলো উঠিয়ে দিচ্ছি আর কি। আর এত তেল দেখুন না, অসম্ভব তেল। তাই এইভাবে করে সব কটা মাছ ভেজে নেব। একটা মশলা বানিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, আর যতটুকু লাগবে সেই পরিমাণ মতন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে। আর কাঁচামরিচ তো অবশ্যই এখানে দেওয়া আছে। তো ঝালটা পরিমাণ মতন দিয়ে দিবেন, ঝাল যদি বেশি খেতে চান তাহলে। আর দিয়ে দিচ্ছি লবণ।
লবণটা বুঝে শুনে দিবেন, কারণ বাজার সময় লবণ আমরা দিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে আপনার ধনে জিরার গুঁড়া, দেড় চামচ ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে যে পেস্ট করা সেই আপনার সরিষা। এখন সুন্দর করে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এটা তাড়াতাড়ি করে নিলে এটা মশলাটা সুন্দরভাবে আর কি কষানোর সময় আর এত দেরি লাগে না, তাড়াতাড়ি করে হয়ে যায়। বাস এখানে একটু পানি দিয়ে নেব অল্প করে। যে ব্যালেন্স করে একটি নিয়েছিলাম সেই জারের একটি করে একটু পানি দিয়ে দিলাম। তা পানিটা যতটুকু আমি অল্প করে দিয়ে নিয়েছি। একটি ব্লেন্ডারে তো মশলাটা করে নিয়েছি, শুধু শিলপাটায় আপনার সরিষাটা বেটে নিয়েছি। আর সমস্ত উপকরণগুলো কাঁচামরিচ, ধনিয়া, পেঁয়াজ, রসুন, আদা সব ব্লেন্ডার করে নিয়েছি। বাস আমার সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সেই মশলাগুলো ছেড়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যে পানিগুলো দিয়ে নিয়েছিলাম আর কি মশলা পানি, সেগুলো দিয়ে এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন একসময় তেলগুলো ভেসে উঠবে। মশলাটা খুব সুন্দর করে ভুনে নিয়েছি। আর মশলাটা যতক্ষণ না ভুনবেন কিন্তু সরিষার একটা কাঁচা একটা স্মেল আছে সেটা আসবে, তার জন্য এটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেলগুলো কিন্তু উপর থেকে ভেসে উঠতেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তা আর একটু কষিয়ে নিচ্ছি একটু ভালো করে। যে পানিটা ছিল সে পানিটা আবার দিয়ে দিলাম। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। ছোট করে যেগুলো কাট কেটে নিয়েছিলাম সেগুলো আলাদাভাবে দিয়ে দিব এক সাইডে, আর যেগুলো বড় সেগুলো আর এক পাশে দিয়ে দেব। কারণ ছোট বড় দোনোটা সমান করে কেটে নিয়েছি। যতখানি পাশে পাশে ধরেন সেগুলো দিয়ে দিচ্ছি।
একটু গুছিয়ে দিচ্ছি আর কি। এখন এই বাটিটা দিয়ে এটার মধ্যে দিয়ে তারপর পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিলাম, তেমন একটা বেশি একেবারে পানি একবার ডুবো ডুবো পানি দিব না, একটু মাখা মাখা হবে সেই অবস্থায় করে নামাবো। তা সেরকম করে পানিটা দিতে হবে। মাছগুলো একটু এদিক ওদিক করে দিচ্ছি আর কি, যেন সব দিকে ঝোলগুলো আর যে আপনার গ্রেভিগুলো, যে বেবিগুলো, এগুলো সব সুন্দরভাবে ঢুকে যায় মাছের ভিতরে। সব আর কি হয়ে আসছে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ কয়েকটা, আর দিয়ে দেবো একটু আপনার ধনে পাতা। এটা হলো বিলাতি ধনে পাতা, আমার নিজের গাছের, তো এই গাছ থেকে পেরে তারপর দিয়ে দিলাম। এটা একটা আস্তে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা অলরেডি হয়ে গেছে। এখন একটু ঝাঁকিয়ে দিচ্ছি, ওভাবে করে দুলেই নিচ্ছি আর কি। আর দেখুন কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। এই চুলার তাপে তাপে আরেকটু হবে।
তা বন্ধুরা, আমার সরিষা কই হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে, তাই না? আপনাদের খেতে ইচ্ছে করবে এভাবে করে যদি বানিয়ে খান, তারা বাচ্চারা সবাই প্রশংসা করবে আর সবাই খেয়ে নেবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।